চাঁদপুরের খুদে মেসি খ্যাত সোহানের দায়িত্ব নিল বিএনপি। ৫.৫ বছর বয়সী এই শিশুর ফুটবল শৈলী নিয়ে প্রতিবেদন প্রকাশ করে ডিবিসি নিউজ। এরপর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে চাঁদপুরে ছুটে যান বিএনপির ক্রীড়া সম্পাদক ও জাতীয় ফুটবল দলের সাবেক তারকা আমিনুল হক। উপহার দেন ক্রীড়া সামগ্রী, নিশ্চয়তা দিলেন নিয়মিত আর্থিক সহায়তার। চাঁদপুর থেকে ফিরে জানাচ্ছেন সহকর্মী ফারদিন সাজু, ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান মিম।
বল পায়ে দেখাচ্ছেন অসাধারণ কন্ট্রোলিং স্কিল। মাত্র ৫ বছর বয়সে চাঁদপুরের শিশু সোহান তার ড্রিবলিং স্কিল দিয়ে মুগ্ধ করেছেন সবাইকে। এই ক্ষুদে ফুটবলারের স্কিল নিয়ে গত ৪ আগস্ট ডিবিসি নিউজে প্রতিবেদন প্রকাশ হলে তার হৃদয় ছুঁয়ে যায় নেটিজেনদের। বিষয়টি নজরে আসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এরপর সোহানের দায়িত্ব দেওয়া হয় জাতীয় দলের সাবেক অধিনায়ক ও বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হকের হাতে। ডিবিসির সাথে যোগাযোগ করে জানলেন সোহানের বিস্তারিত। দলের হাইকমান্ডের নির্দেশনায় আমিনুল হক ছুটে গেলেন চাঁদপুরে। সোহানের বাসায় তখন ছিল উৎসুক জনতার ভিড়। ছোট্ট সোহানের হাতে আমিনুল হক তুলে দেন বিভিন্ন ক্রীড়া সামগ্রী, পাশাপাশি দেন আর্থিক সহায়তার নিশ্চয়তা, যা সোহান পাবেন প্রতি মাসেই।
ডিবিসি চ্যানেলের মাধ্যমেই একটি ভিডিও আমার কাছে এসছে এবং এই ভিডিওটি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে পৌঁছেছেন। ওর যে অসাধারণ ড্রিবলিং, ওর যে অসাধারণ বলের প্রতি যে কন্ট্রোলিং এবং ওর পরিবারের, ওর বাবার মুখের যে কথা আমরা শুনেছি, যে অসহায়ত্বর কথা প্রকাশ করেছেন তিনি, তাৎক্ষণিকভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি গতকালকেই আমাকে বলেছেন যে ইমিডিয়েটলি তুমি সোহানের বাসায় যাবা, গিয়ে সোহানের পড়াশোনা, ওর খেলাধুলা এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব আমাদের দল বিএনপি নিবে।
নিজেকে ঘিরে এত আয়োজন দেখে বিহ্বল ছোট্ট সোহান জানালেন নিজের অনুভূতির কথা। বড় হয়ে হতে চান বাংলার মেসি। তোমার কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
এখন থেকে কি তুমি নিয়মিত প্র্যাকটিস করার সুযোগ পাবা কিনা?
পাবো।
তোমার ভবিষ্যতের লক্ষ্যটা কি?
কি হতে চাও তুমি?
কি হতে চাও আর কি?
মেসি।
সোহানের কোচ তার বাবা নিজেই, তবে পেশায় তিনি একজন দোকানদার। ছেলের প্রতিভা দেখে ভর্তি করাতে চান বিকেএসপিতে।
পরিশ্রমটা তো আমার একটু বেশি হয়, তারপর আমি চিন্তা করি এই ফাঁকে যদি আমার ছেলেটারে একটা জাতীয় দলের ভালো কিছু করতে পারি, খাটলেও আমার লাভ হবে। আমি খাই বা না খাই আমার ওইটার আশা নেই, কিন্তু কথা আমার নামটা তুইব, আমার দেশের নামটা তুইব, দেশের একটা ভালো কিছু করলে এটা আমার নাম হবে না, ওই আশাই করি আমি।
সোহানের মতো এমন অনেক ক্ষুদে ফুটবল প্রতিভা ছড়িয়ে আছে দেশের আনাচে কানাচে। তাদের খুঁজে বের করে জাতীয় দলের জন্য প্রস্তুত করতে বাফুফের সুদৃষ্টি কামনা করলেন আমিনুল হক ও সোহানের পরিবার পরিজনরা। Fardin Saju, DBC news, Chandpur.